হ্যালো বন্ধুরা, আজকে আমরা আরও একটি জীবন রক্ষাকারী দক্ষতা সম্পর্কে জানতে চলেছি। এর পূর্বে সাইক্লিং সম্পর্কিত ভিডিওটি তোমরা অনেক পছন্দ করেছো, সেজন্য তোমাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের বিষয় হলো সাঁতার। সাঁতার একটি অতি গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী কৌশল এবং প্রত্যেকেরই এটি জানা বা শেখা প্রয়োজন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। স্বাভাবিকভাবেই মনে করা হয় এদেশের মানুষ সাঁতারে দক্ষ হবে, কিন্তু দেখা যায় সারা বছর পানিতে ডুবে মারা যাবার ঘটনাও কম নয়। গ্রামের ছেলেমেয়েরা পুকুর বা দিঘিতে সাঁতার কাটার সুযোগ পেয়ে থাকে, তবে শহরে বড় হওয়া ছেলেমেয়েরা সে সুযোগ পায় না। আবার বর্তমানে বেশিরভাগ পুকুরে মাছ চাষের জন্য সার বিষ দেওয়া হচ্ছে, ফলে পুকুরের পানি গোসলের অনুপযোগী হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সাঁতার শেখার জন্য স্বল্প গভীরতার সুইমিং পুল একটি আদর্শ স্থান। যদিও সুইমিং পুলের পানি যে খুব বিশুদ্ধ তা বলা যায় না, তবে খোলা পুকুরে যে সাপ, ব্যাঙ, পোকামাকড়ের ভয় থাকে সেটা সুইমিং পুলে থাকে না। সাঁতারে নামার পূর্বেই তোমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অতি উৎসাহী হয়ে বা ভালোভাবে সাঁতার না শিখে কেউ নদীতে গোসল করতে যেও না, কারণ নদীর পানিতে থাকে স্রোত, যে কারণে নদীতে সাঁতার কাটা অনেকটাই কষ্টসাধ্য। নদীর স্রোত তোমাকে দূরে টেনে নিয়ে যেতে পারে। সাঁতার শেখার জন্য প্রথমেই তোমাদের পানি ভীতি দূর করতে হবে। অনেকেই হাঁটু পানি দেখলেই এক ধরনের আতঙ্ক অনুভব করে এবং পানিতে ডুবে যাবার ভয় পায়। তাই নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করতে হবে। সাঁতার শেখার ভিডিও দেখে এ সম্পর্কে প্রাথমিক ধারণা নেওয়া যেতে পারে। তবে একটা কথা মনে রাখবে, তুমি যতই তাত্ত্বিক জ্ঞান অর্জন করো না কেন, এমনকি সাঁতারের উপর পিএইচডি করলেও কোনো লাভ হবে না যদি না তুমি পানিতে নামো। মানব শরীরের 60% পানি, এই জন্যই পানির সাথে মানুষের বন্ধুত্ব হওয়াটা খুবই স্বাভাবিক। তোমরা ইউটিউবে অনেক বিদেশি বাচ্চাদের দেখবে 1 থেকে 2 বছর বয়সেই তারা সাঁতার কাটতে পারে। জেনে অবাক হবে, মায়ের গর্ভে থাকা শিশু সাঁতার অবস্থাতেই দিন কাটায়। তবে পৃথিবীতে আসার পর সময়ের সাথে সাথে সে সাঁতারের কৌশল ভুলে যায়। পানিতে নামলে আমাদের প্রথমে যে সমস্যার মুখোমুখি হতে হয় তা হলো স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে না পারা। এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য তোমাদের নিঃশ্বাস ধরে রাখার অভ্যাস করতে হবে। পানিতে নেমে প্রথমেই নাক মুখ বন্ধ করে ডুব দেওয়ার অনুশীলন করতে হবে। আর একদিনেই আমরা সাঁতার শিখে যাব এরকম মনোভাব ত্যাগ করতে হবে, কারণ যে কোনো দক্ষতা অর্জন করতে হলেই পর্যাপ্ত সময় ও অনুশীলন প্রয়োজন। তাই আমাদেরকে ধৈর্য ধরে প্রতিদিন একটু একটু সাঁতার অনুশীলন করতে হবে। সাঁতার শেখার সহযোগী কিছু সরঞ্জাম তোমরা কিনতে পারো, যেমন সাঁতারের ক্যাপ, লাইফ জ্যাকেট, চশমা, ইয়ারবাড, টিউব ইত্যাদি। সাঁতার শেখার জন্য তুমি অবশ্যই সাঁতার জানে এরকম একজন ব্যক্তির সাহায্য নেবে। ভুলেও কখনো একা একা সাঁতার শেখার চেষ্টা করতে যাবে না।
এবার সাঁতার কাটার কিছু উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, সম্পূর্ণ শরীরের ব্যায়াম। নাম্বার 2, হার্টের স্বাস্থ্য বৃদ্ধি। নাম্বার 3, ওজন নিয়ন্ত্রণ। নাম্বার 4, মানসিক চাপ কমানো। নাম্বার 5, জয়েন্টে চাপ কমানো। নাম্বার 6, দেহের স্থিরতা ও সামঞ্জস্য বৃদ্ধি। তোমাদের জন্য আমার শুভকামনা যেন তোমরা দ্রুত সাঁতার শিখতে পারো। আজকে এ পর্যন্তই, বিদায়।